রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির ৭২তম জন্মদিন এবং আজকের এই দিনটি আমাদের কাছে ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং আনন্দের প্রত্যেক ত্রিপুরাবাসীর কাছে। আজ সারা রাজ্য জুড়েই ওনার জন্মদিনকে কেন্দ্র করে বিভিন্ন সেবামূলক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আমাদের কার্যকর্তারা বিভিন্ন কাজে আজ নিজেদের সারাদিন নিযুক্ত করছেন এবং আজ আমাদের ৬ AGARTALA বিধানসভা কেন্দ্রের যে আমাদের বিভিন্ন মোর্চা আছে, মোর্চাদের উদ্যোগেও বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আজ আমাদের সকালেই আমাদের মাইনরিটি মোর্চা থেকে আমরা শুরু করছি। মাইনরিটি মোর্চার উদ্যোগে আমাদের এই বিধানসভা কেন্দ্রের আজকে আমরা এই বিটারবন এলাকায় আমরা বৃক্ষরোপণ করছি এবং একটু পরে আমাদের যুব মোর্চার উদ্যোগে ঈশিতা বিয়ে বাড়িতে এক মহতি রক্তদানেরও আয়োজন করা হয়েছে। বিকেলবেলা ওবিসি মোর্চার উদ্যোগে দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র প্রদান করা হবে, দেওয়া হবে এবং সন্ধেবেলায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমাদের মহিলা মোর্চার বোনেরা মন্দিরে ওনার নামে প্রদীপ প্রজ্বলন করবেন। তবে সকালবেলা আমাদের খুব ভালো লাগছে আজ যে আমাদের ইতিমধ্যে আমাদের প্রধানমন্ত্রীও, যশস্বী প্রধানমন্ত্রী, আমরা প্রত্যেকে জানি যে উনি একটি আহ্বানও জাতির উদ্দেশ্যে রেখেছেন যে এক পেড় মাকে নাম, আমরা যেন প্রত্যেকে মায়ের নামে একটি করে বৃক্ষরোপণ করছি এবং দেখেছি ওনার আহ্বানের পর সারা ভারত জুড়ে এর এক ভীষণ সাড়া পড়েছে। তাই আজ আমাদের মাইনরিটি মোর্চার যে সভাপতি এই যে উদ্যোগটা উনি নিয়েছেন যে পরিবেশকে রক্ষা, পরিবেশকে রক্ষা মানে আমাদেরকে রক্ষা করা, মানে জীব জন্তুকে রক্ষা করা, এই পরিবেশকে রক্ষার শপথ নিয়ে যে উনি আজকে আমাদের মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে বৃক্ষরোপণ করলেন, এই উদ্যোগটা নিয়েছেন, তার জন্য আমি আমার মাইনরিটি মোর্চার যিনি মণ্ডল সভাপতি শাহাবুদ্দিন মুফতি ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। উনি আমার সাথে আছেন, আমার সঙ্গে আছেন আমাদের মাইনরিটি কর্পোরেশন যিনি চেয়ারপারসন তথা এক্স যিনি স্টেট প্রেসিডেন্ট ছিলেন মাইনরিটি মোর্চার জসিমউদ্দিন ভাই, আমাদের অন্যান্য যারা এখানকার ১৩ নম্বর ওয়ার্ডের যারা আমাদের সম্মানীয় বুথ সভাপতি, আমাদের যারা অভিভাবক, আমাদের মা বোন এবং অন্যান্য বিভিন্ন মোর্চার যারা কার্যকর্তাগণও রয়েছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই যে আজকের এই মহতি উদ্যোগ, বৃক্ষ রোপণের মতো মহতি উদ্যোগে যে আজকে সামিল হয়েছেন। এবং শেষে আমি এতটুকুই বলবো যে আজকের দিনে আমাদের প্রত্যেকের ঈশ্বরের কাছে একটি প্রার্থনা, আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী যে স্বপ্ন উনি দেখছেন, যে প্রচেষ্টা উনি করছেন, যেভাবে উনি রাজ্যকে TRIPURA শ্রেষ্ঠ TRIPURA গড়ার জন্য যেভাবে উনি শপথ নিয়ে কর্মে নিয়োজিত হয়েছেন, উনি যেন আরও এই স্বপ্নে যেন উনি অনেক বেশি সফল হতে পারেন এবং মাতা ত্রিপুরা সুন্দরীর কাছে ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু আমরা প্রত্যেকে মিলে আজকে কামনা করছি।
কতটা গাছ লাগালেন?
আজকে যেহেতু ওনার ৭২তম জন্মদিন, তাই আজ ৭২টি বৃক্ষরোপণই আমাদের সংখ্যালঘু মোর্চার উদ্যোগে করা হবে।